الراحمين. اللهم ارحم على السلاطين الكرام والخواكين العظام.
সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সকাল সকাল গরুটাকে দেখতে গেলাম যে আসলে কি অবস্থা। ঠিক টাইমে মাওলানা সাহেব চলে আসলেন। উনি বেশ আমাদেরকে অনেক হেল্প করেন। প্রত্যেকবার ওনার কাছ থেকেই আমরা কোরবানি দিয়ে থাকি। প্রতিবারের ন্যায় এবারও বেশ ঝামেলার মাধ্যমে গরুকে ফেলানো হলো। তারপরে আরও বেশি ঝামেলা হলো যখন আসলে গরুটা কিভাবে বাঁধবে, কি বৃত্তান্ত, এগুলো আসলে কেউ আমরা বুঝতে পারছিলাম না। তো শেষ পর্যন্ত হুজুরই আমাদের এই হাল ধরলেন। তিনি নিজেই দড়িটা বেঁধে আমাদেরকে দেখাই দিলেন কিভাবে করতে হবে। কুরবানি শেষে আমরা ভাগ বটোয়ারা করলাম। 105 দিয়ে কেনা গরুতে মাংস হলো 137 কেজির কিছু বেশি কম। তো এর মধ্যেই শেষ হলো আমাদের কুরবানির আনন্দ। সবাইকে আবারও একবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।